জায়গাটা তো বালাই সুন্দর, এইখানে তো মানুষের রাবার বাগানে ঘুরবার। হ্যাঁ, কত সুন্দর পরিবেশ। ওহ, গাছগুলো কিন্তু সেই।
দেখ পারি মতো হতাছে খালি জায়গাটা। জায়গাটা তো ভালাই আছে, দুই তিনটা ছবি তুলি। যাই আর একটু ভিতরে মিহি যাই।
এই তোর নাম কি রে? এই তোর কাছে কি আছে? দে সবাইকে দে, আমাকে দে, একবার নাহলে মাইরা লামু।
ভাই আইনারা কেরা? আর আমার এমনি ধরে নইলেন কে? আমার কাছে কিছুই নাই, আমি গুরবানি গাইছি।
এই না, তোর কাছে অনেক কিছু আছে, তুই মিছা কথা কইতাছ। এই কি কয় রে, কিছু বলে নাই।
না ওস্তাদ, ও ঘুরবার এসে ওর টাইম টিয়া পয়সা দামি দামি মোবাইল আছে।
হ্যাঁ তুই ঠিক কইছ।
তাহলে উস্তাদ তোরে চেক করিও না।
হ্যাঁ ভালো করে চেক দে তোরা। এই ভালো করে চেক দে রে।
উস্তাদ পাওয়া গেছে, মোবাইল বেচি।
এই দেখ আর কিছু আছে কি রে, আর কিছু পাস না?
উস্তাদ কি জানি একটা কি জানি একটা বড় এই দেখ।
হে মিয়া, আইনে সেলা করে সারবার কোন? এইটা আমার জঙ্গলের বাঘ।
এই এই ভাইরা লাবি যে স্যার স্যার বিনাশ করছে দেখছ।
আমার জানিস সব দিয়ে দে।
এই তোর গলার তো সাউন্ড করে, তোর গলা কিন্তু কাটতে লামু। এই জঙ্গলের মধ্যে মাইরা ফালাই দিলে কেউ তোর খোঁজ নিয়ে বেড়াইতো না। আর তুই আঙ্গনে গরম দেখাস, একবার মাইরা লামু। এই ওর কাছে তো আর কিছু নাই, ওরে ল মাইরা ফালাই থুয়ে যাই গিয়া।
আচ্ছা উস্তাদ, এখন ওরে মাইরিয়া ফালাই থুয়ে যাই গিয়া।
হ ল,
না উস্তাদ, ওর বাহাত্তর লাখ যখন নব্বই লাখ হয়েছে জানুন, ওর নব্বই লাখ দুটা কাটিয়া ওর থুয়া যামগা।
তুই ঠিক কইছ।
ভাই আমার নব্বই লাখ যেহেতু কাটিয়াল ভাই, তাহলে তো মরে যাবো গা। আমার মরার আগে একটা ইচ্ছা পূরণ কর ভাই।
কি ইচ্ছা তোর ক?
ইচ্ছাটা তো বড় না, ছোট খাটোই। হে মরে যেতে যাবো ভাই, তাহলে একটা বিড়ি দিন খাই।
বিড়ি খাবি? এই আমার কাছে তো বিড়ি নাই, তোর কাছে বিড়ি আছে?
না উস্তাদ।
এই তোর কাছে আছে?
না উস্তাদ।
বিড়ি তো আমার কারো কাছে নাই। ওর সবকিছু আমরা নিতেছি গা, ওর একটা মাত্র ইচ্ছা একটা বিড়ি খাবো, ন অনেকে বিড়ি নিয়ে আহি।
উস্তাদ এই জঙ্গলের মধ্যে বিড়ি কই পামু?
আর যাই হোক খুঁজে দিহি যে তোর একটা ইচ্ছা যাচ্ছে, এই ধরে না তুই এনেই থাকবি, যদি থেকে দশটার কিন্তু মেরে লামু, আমরা বিড়ি নিয়ে আইতাছি। এই আয়। হু হু হু
না, এগুলা কোন সুন্দরে বিড়ি লিখে গেছে? এগুলা আশায় বই থাকলে তো আর আমার কাম হইতেছে না, নিশা তো আমার কাটতে যাবো গা। আমার টেনে একটা আছে, ওইটাই ধরে হেলাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
শালার কিরম ডাহাইতে গুলা, আমার সব নিবো গা। একটা বিড়ি খাবার চাইছি, বিড়িটা হয় না দিবার ফেললো না। এগুলা মনে হয় আজকে আর আইতো না, এগুলার আশায় বই থাকলে আমার হইতো না। আমি যাই গা।
পুরা পাহাড়টা ঘুরে লাইলাম, একটা বিড়ি পাইলাম না। আর বিড়ি পামুই কই? পাহাড়ের মধ্যে কোনো মানুষ আছে?
হ ওস্তাদ, বিড়ি আর পাইতাম না, যান যাই গিয়া।
আরে কই যামু, ওটার বুকে যাওন যেত না। ওটা একটা বিড়ি খাবার চাইছে, একটা বিড়ি খাবার পাইলাম না। ওটার বুকে যা কি সরম পামু? না আমরা বাইর যামু গা। কি কর?
হ ওস্তাদ।
হ্যাঁ।
হ্যাঁ।